হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, কেমন আছেন সবাই? ভালো আছেননি? আজকে শুক্রবার, জুমার দিন। রমজান মাসে জুমার দিনের ফজিলত অনেক বেশি। তো আজকে আমাদের ডিউটি নাই, ডিউটি অফ। তাই বিকালবেলা আমরা ঘুরতে গেলাম সাগর পাড়ে। ওই সাগরের নাম হচ্ছে ওমান আরব সাগর। দেখতে খুবই সুন্দর এবং কি সুদর্শন। এখানে বিভিন্ন ধরনের অতিথি পাখি আসে ঠান্ডার সিজনে। এখন বর্তমানে একটু ঠান্ডা খুবই কম, তাই হয়তোবা একটু গরম আস্তে আস্তে আইসা যাইব। এই রমজান মাস পরেই গরম আইসা যাইবে। রমজান মাসে হালকা কিছু ঠান্ডা আছে, তাই ঠান্ডার সিজনে অতিথি পাখি সাগরে কিচিমিচি করে ডাকে। দর্শক ভাইরা দেখেন, অতিথি পাখিগুলা কোনো সুন্দরভাবে বসে থাকে এবং কি বড় বড় মাছ ধরে খায়। এখানে হেরা ঢেউয়ের সাথে তালে তালে মিলে মিশে এরা খেলাধুলা করে। দর্শক ভাইয়েরা, ওমান আরব সাগর যদি কেউ আসতে চান তাহলে আইসিয়া ওমান সুর সানায়াতে ঘুরে যেতে পারেন। দেখেন পানিগুলা থই থই করে এবং কি পানিগুলা খুব সুন্দর পরিষ্কার।
শুক্রান।
এখানে আসলে মনটা জুড়িয়ে যায়, বিভিন্ন ধরনের টেনশন দূর হয়ে যায় এখানে 2-4-5 মিনিট বসলে। তাই প্রতিদিনের মতন আজকে আমি শুক্রবার মনটা তেমন একটা ভালো না, তাই রমজান মাসে আমার দিনের বেলা ছুটি, রাত্রেবেলা ডিউটি। তাই প্রায় প্রত্যেক শুক্রবার আমি এখানে এসে একটু সময় কাটাই। এরপরে কিছুক্ষণ পরে মাগরিবের আজান অথবা একটু পরে আমরা চলে যাই বাসায়। দেখেন দর্শক ভাইয়েরা, এখানে সাগরের ঢেউ এমনকি শব্দ শুনতে খুবই ভালো লাগে। এমনকি কিছুটা সময় সাগর পাড়ে বসে থাকলে খুব ভালো লাগে। দেখেন এখানে পানির কি লীলা খেলা এবং কি পাথর লীলা খেলা, এখানে আসলে আপনারা বুঝতে পারবেন এবং কি দেখতে পারবেন। বিভিন্ন ধরনের মানুষ এখানে পর্যটকরা এসে দেখে কিছুটা সময় কাটায়, কাটিয়ে চলে যায়।
ওকে ওকে।
ওকে দর্শকরা দেখেন এই পাথরগুলা কি সুন্দর।
পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পান। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।